আজকে শরীরে কি লেথার্জি এসছে বুঝতে পারছি না কেন, যে আসতে রান্নাঘরেই আসতে ইচ্ছা করছে না আমার। তাও তার মধ্যে ডাল হলো, যে ডাল হয়েছে পেঁপে দিয়ে শুক্তো হয়েছে, একটা বাটা হয়েছে তিল বাটা, ওর বাবা খেতে খুব ভালোবাসে, বাবা মেয়ে দুজনাই ভালোবাসে। আর ভাত তো হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। আর এই পাঁপড়ের ডালাটা করবো, এটা করে গিয়ে মনে হচ্ছে কি আমি শোবো একটু, কেন কি যেন আজকে এরকম মনে হচ্ছে বুঝতে পারছি না, তাই জন্য এটা করে নিই। চলুন, পাঁপড় ডালা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি কোনোদিন না, চলুন দেখি কি ভালো লাগবে, দেখবেন খেতেও যেমন সুস্বাদু হয়, করতেও ভালো লাগে। আদা জিরে বাটা দিয়ে নিরামিষ। দেখুন চলুন, প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিয়ে প্রথম তেল টেলগুলো দিয়ে দিলাম, তেলটা গরম হোক, তারপরে আমি পাঁপড়গুলো একটুখানি সুন্দর করে ভেজে নেব। পাঁপড়গুলো ভেজে নেওয়ার পর তারপরে আসল রান্নাটা শুরু হবে। আগে ভেজে টেজে নিই সুন্দর করে। চলুন দেখতে থাকুন, ভালোই লাগবে আশা করি। আসলে পাঁপড়গুলো একটু ভেজে নিই। এইবার তেলের মধ্যে আলু বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া করবো, যেমন করে একটা রান্না রান্না করে ঠিক সেভাবে। নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই নুন, তারপরে যদি আবার লাগে তখন দেখা যাবে। আর এর মধ্যে মশলা করা আছে আদা জিরে আর হচ্ছে টমেটো, জিরের গুঁড়ো দেবো, টমেটো আর আদাটা বাটা আছে, জিরের গুঁড়ো ছড়িয়ে এসছে। একটুখানি ধনের গুঁড়ো দেবো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। ব্যাস, এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্ট। একটু হলুদ তো দেবোই, হলুদটা দিয়ে দিই একটু, তারপরে যখন লাগবে তখন দেবো।
একটু কমিয়ে দিয়ে, একটুখানি কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। একটুখানি নরম নরম হোক, তারপর আবার আসি। ডাইনিং টেবিলের ওপর দেখেছেন কি পরিস্থিতি, চিরকুটি অবস্থা। ওখানে ফলগুলো পড়ে রয়েছে, এখানে আঙুরটা, এখানে মিষ্টিটা, আর এখানে চপার বোর্ডটা, এগুলো সব সরাতে হবে, সরিয়ে তারপরে যাবো। স্নান টান হয়ে গেছে, চলুন দেখি তুই ঘর থেকে ঘুরে আসি। ঘর সব গোছানো, শুধু এইখানে বাসনগুলো, এই জামা কাপড়গুলো আছে, এগুলো একটু গোছাতে হবে, তাছাড়া মোটামুটি সব গোছানোই আছে। এই শুয়েছিলাম বলে তাই জন্য একটুখানি অগোছালো অবস্থায় আছে। দেখি এবার যে আলু টালুগুলো সিদ্ধ হলো নাকি। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার পাঁপড়গুলো দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, আমার পাঁপড়ের ডালনা কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো উপর থেকে, যেহেতু নিরামিষ রান্না ওই জন্য গরম মশলাটা একটু ব্যবহার করছি। আমিষের কোনো রান্না হলে নিরামিষ মানে আমিষ যদি কিছু হতো তাহলে আমি গরম মশলা ব্যবহার করতাম না। একটুখানি নিরামিষ রান্নায় গরম মশলা লাগে। ব্যাস, কমপ্লিট আমার রান্না। এবার যেগুলো যেগুলো যা আছে যেখানে সব পরিষ্কার করে রেখে দিয়ে এবার ওর খাবারটা তুলবো দোকানের। কিন্তু হলুদটা একটু কম হয়েছে মনে হচ্ছে আজকে, ঠিক আছে কোনো ব্যাপার না। ব্যাস কমপ্লিট আমার রান্না। এবার যেখানে যা আছে সব গুছিয়ে টুছিয়ে রেখে দেবো।
ও তাহলে বের করে নে, দুটোই বের করিস। গরমে না গ্যাস পরিষ্কার করা যায় না, তো গরম, পরে পরিষ্কার করবো। ওপর ওপর একটুখানি করে দিয়ে গেলাম।
আর গ্যাসটা জ্বালিয়ে এটা বসিয়ে দাও, একটু জল দিয়ে বসিও।
ধুয়ে নিস,
এখন ধোয়া না,
ধোয়া সবই। মেয়ের আলুর দমটা গরম করে দিই। তো ফ্রাইড রাইস খাবার, ফ্রাইড রাইস আছে। কি যে ভালোবাসে সব খেতে যে বলার কথা না।
চামচ দাও তো একটা চামচ,
হুম, চামচ, যে চামচ, একটু পাঁপড় ডালনা খাওয়া যায় এর সঙ্গে।
একটু নুন দিও।
হুম, আলুর দমটা গরম করে দিলাম, ছোটো পাত্রে ঢেলে দিই, তাহলে নিতে সুবিধা হবে। একটুখানি পাঁপড়ের ডালনা দিই, তাহলে খেয়ে নেবে, নইলে আর খাবে না। বেচারা আজকে চলে যাবে বন্ধুর বাড়ি, না হলে না ও রাত্রিরে খেতে পারতো, রাত্রিরে তো খাবে না, ওই জন্য একটু পাঁপড়ের ডালনা খেয়ে যাক। আর ওর জন্য বাটলাম, ও ভাত তো খাবে না বোধহয়। এই যে বাটাটা করেছিলাম, ও তো ওই যে বাটাটা দেখতে পাচ্ছেন না, এই যে এত ভালো লাগে খেতে, কিন্তু লঙ্কা দিয়ে তো আমি তো খেতে পারবো না, ওই জন্য ভেবেছিলাম মেয়ে আর বাবা খাবে। তা মেয়ে তো খাবে না, বাবা খাবে দুদিন, সুন্দর হয়ে যাবে। খুব ভালোবাসে ওর বাবা খেতে, মেয়েও ভালোবাসে। ঠিক আছে, যাই হোক, চলো ওকে রেডি করে নিই, নিয়ে তারপরে আবার পরে কথা বলছি। আজকে সবই ফেভারিট খাবার তোমার, ভালো লাগবে?
ভালো তো অবশ্যই লাগবে। এ নুন দেওয়া এতে?
নুন দেওয়া, নুন দিয়েছি, নুন পাশে দিয়েছি, তিল বাটা দিয়ে খাচ্ছে। দেখো ঝাল টাল সব ঠিকঠাক আছে নাকি?
দেখে তো মনে হচ্ছে মুখে তো দিলাম, টেস্ট করতে গিয়ে ঝাল ভালোই লাগলো।
দেখো খাও, তোমার জন্যই দেওয়া ঝাল।
নুন খাইনি?
মেয়ে না, সে তো ফ্রাইড রাইস ছিল একটুখানি, আলুর দম দিয়ে সাঁটালো, আর ইয়ে দিয়ে কী বলে তোমার পাঁপড়ের ডালনা।
হুম, এসব খাইনি? তিলবাড়া খাইনি?
না
ভালো হয়েছে।
আচ্ছা, আমি বাচ্চাকে একটু দিয়েছি, হ্যাঁ, ওকে বলে দিও যেন ওর ওখানে নুন দেওয়া আর তেল দেওয়া আছে, ওকে বলে দিও খাওয়ার সময়।
হুম
ঠিক আছে, ভালো লাগছে তো?
হুম
হয় ভালো লাগে। ওই বাড়ির শুক্তোতে তোমার ওই মাখা মাখা ভালো লাগে না আমার,
না না অনেক আছে না, হ্যাঁ হ্যাঁ, বেশি রিচ ভালো লাগে না।
একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। হ্যাঁ
এর মধ্যে তো আমার দু একটা সবজি যায়, যেমন তোমার মিষ্টি আলু, একটু মুলু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো যাই, কি বলতো, যত জিনিস দিচ্ছি না তত বেশি হয়ে যাচ্ছে। এবার দুজনের মতন রান্না তো।
ঠিক আছে,
ঠিক আছে,
একদম
শুক্তো দিয়ে খাচ্ছেন দাদা।
দারুণ।
দাদার তো এই সমস্ত হলে আর কিছু চায় না, ভীষণ ভালোবাসে খেতে। আমি এখনো খাইনি, এবার নেবো একটু শুক্তো খাবো। শুক্তোটা দেখে একটু লোভ লাগছে, শুক্তোটা খাবো একটু। আমার এই বাড়ির শুক্তোটা ভীষণ ভালো লাগে। আমার কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে শুক্তোটা ঠিক মানে খুব মনে হয় যেন ভীষণ ভারী ভারী হয়ে গেল, তাই না?
ওটা রিচ। হুম, ওই দই, এই দুধ, মগজ, মগজ টগজ দেয় না,
হ্যাঁ, আমি দিই দুধ। হ্যাঁ, আমি ইচ্ছা করে দিই না, আরও দিলে দেওয়া যায়, পোস্ত দেওয়া যায় একটু, কিন্তু হ্যাঁ আমি দিই না, অতিরিক্ত রিচ হয়ে যায়।
পোস্ত বাটা, রিচ হয়ে যায়।
আমার শাশুড়ি এরকমভাবে রান্না করতো, আরও পাতলা করতো, যেহেতু বাড়িতে অনেক লোক ছিলাম তো আমরা, একটু পাতলা করতো, ভালোই লাগতো। ওনার হাতে রান্নার কি আর বিকল্প আছে? বেশ সুন্দর, অল্প তেলে অল্প মশলায় বেশ।
হুম, অল্প তেলে না, তেল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প তেল, না না অল্প তেলে, তেল ছাড়া না, দাদা একটু বাড়াবাড়ি করছে।
আমার মা তেল দিত না, কিন্তু তেল ছাড়াই হয়ে যেত।
তেল দিয়ে, অল্প তেল দিয়ে। কিন্তু সত্যি বলছি, কোনোদিনও আজ পর্যন্ত, মানে সেই দিন পর্যন্ত যতদিন ওনারা ছিলেন, ওনার হাতে রান্না ছিল, ততদিন পর্যন্ত গ্যাস অম্বলটা কি বুঝে উঠতে পারিনি। দিব্যি ঘুরেছি, দিব্যি খেয়েছি, দিব্যি সব কিছু করেছি। ইদানিং যত বয়স হচ্ছে তত যেন শরীর খারাপ হচ্ছে।
সে আমাদের মার মার তেল ছিল মাপা, ওর বাইরে কোনো সময়ের জন্য ধরো আমাদের একটা এরকম তেলের বোতল ছিল, ধরো দুদিন হয়তো কোথাও গেছে, মেজদা আমি রান্না করবো, মার এরকম তেলের বোতল ছিল, মা ঠিক এরকম ভর্তি করে রেখে গেছে বা এরকম রেখে গেছে, যেটুকু রেখে গেছে সেটুকু মারই মা থাকতো।
ও বাবা, সে তো আমি জানি। হ্যাঁ স্বাভাবিক।
এইবার এসে দেখলো তেলটা এইখানে, কি রান্না করেছিস এত?
হ্যাঁ,
মেজদা বলছে, কেন এত তেল? ঢপ মারতে পারবো না তুমি।
কেন একবার সেই চলে গেছে, গেছিলো কোথায়, ব্যারাকপুর চলে গেল। সে নিচে রান্না করতাম, আমি তো রান্না করতে পারতাম না, প্রথম কথা, ভয়ে ভয়ে কী করবো বুঝতে পারতাম না। তারপরে মাঝে মাঝে সকালে ডিউটিতে যেত না, মেজদাকে বললাম যে তেল পাচ্ছি না তো। সে কি তেল নেই রান্নাঘরে? আমি না, তেল তো আছে, কোথায় সেই তেল? মেজদা খাটের তলায় মা ঢুকে গেল, ঢুকে বলছে ওই দেখো তেল।
সেই তেলও এসে দেখে ফেলতো যে ওখান থেকে
আগে এসেই দেখবে ওইখানে তেলটা ঠিকঠাক আছে নাকি। বাবা সত্যি খুব মানুষগুলো ছিল বেশ ভালোও লাগতো, মজাও ছিল। আবার অনেক সময় অনেক কিছু বলেছিও, সে ঠিক আছে, সেটা কোনো কথা না। মানে ছিল যত যতদিন পর্যন্ত নিজেরা করেছে ততদিন পর্যন্ত সত্যি খুব ভালোই ছিলাম। আজকে তো স্বীকার করতে বাধা নেই, তারা নেই, যেখানে হোক দাঁড়িয়ে শুন শুনবে
দাও
আছে। কী দেবো তোমাকে বলো?
পাঁপড়।